আগামী নভেম্বরে অনুষ্ঠেয় মার্কিন নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন না রবার্ট এফ কেনেডি জুনিয়র। স্থানীয় সময় ২৩ আগস্ট নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন তিনি। শুধু তাই নয়, দীর্ঘদিন ডেমোক্রেটিক পার্টির রাজনীতি করে আসা কেনেডি জুনিয়র জানিয়ে দিয়েছেন, ৭০ বছর বয়সী রবার্ট এফ কেনেডি জুনিয়রের রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময় কেটেছে ডেমোক্রেটিক পার্টিতে। যুক্তরাষ্ট্রে রাজনৈতিকভাবে প্রভাবশালী কেনেডি পরিবারের সদস্য তিনি। ২৩ আগস্ট অ্যারিজোনা অঙ্গরাজ্যের ফিনিক্স শহরে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, নির্বাচনে তার জয়লাভের কোনো বাস্তবসম্মত উপায় আছে বলে তিনি মনে করেন না। কমলা হ্যারিসকে ডেমোক্রেটিক পার্টির নতুন প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বেছে নেওয়ায় দলটির সমালোচনা করেন রবার্ট এফ কেনেডি জুনিয়র। তার মতে, প্রার্থিতার জন্য দলের প্রাইমারিতে কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে হয়নি কমলাকে। দলের হাল ধরেছেন এমন কারোর জন্য এটা নিন্দনীয়। এছাড়া সাবেক দলের প্রতি নানান অসন্তোষের কথা জানিয়ে বলেন, এসব কারণেই তিনি ট্রাম্পকে সমর্থন দেবেন। রবার্ট এফ কেনেডি জুনিয়র এমন সময় নির্বাচন থেকে সরে দাঁড়ালেন যখন তার একদিন আগেই ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলনে কমলাকে আনুষ্ঠানিকভাবে দলের প্রার্থী করা হয়েছে। বাইডেনকে সরিয়ে কমলাকে প্রার্থী করায় এখন বেশ চনমনে ডেমোক্র্যাট শিবির। এছাড়া নানান জরিপে দেখা যাচ্ছে ট্রাম্পের চেয়ে জনপ্রিয়তায় এগিয়েই রয়েছেন কমলা। এদিকে রবার্ট এফ কেনেডি জুনিয়র ট্রাম্পকে সমর্থন দেওয়ায় চটেছেন তার বোন কেরি কেনেডি। এক্স হ্যান্ডেলে এই মানবাধিকার কর্মী লিখেছেন, তার ভাই ববি অর্থাৎ কেনেডি জুনিয়র ট্রাম্পকে সমর্থন দেওয়ায় তাদের বাবা ও পরিবারের আদর্শের প্রতি বিশ্বাসঘাতকতা হয়েছে। এর মধ্য দিয়ে একটি বেদনাদায়ক গল্প বেদনার মধ্য দিয়েই শেষ হলো।